জি, এই বাইকটি দেখানোর আগে আগে দামের কথা বলবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এবং সার্ভিস বইও আছে, প্রতিটা সার্ভিস ফ্রি পেয়ে যাবেন, আট নাম্বার সার্ভিস পর্যন্ত ফ্রি আছে। তো আমি আগেই দামের কথা এই কারণে বললাম, কারণ অনেকে আছেন যে গাড়ি দেখে মানে দাম তো জানেনই না, বাইকটির নামও জানেন না, পিক দেখেই পিক দেখেই ফোন দেওয়া শুরু হয়ে যায়। এজন্য যাদের বাজেট এক লক্ষ দশ হাজার টাকা তারাই দয়া করে ফোন দেবেন, কারণ এই বাইকটি জিরো কিলো চলার মতো আছে এবং নতুন একদম ব্র্যান্ড নিউর মতোই আছে। এজন্য এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হবে, আর নিচে কিন্তু বিক্রি হবে না, মালিকানা চেঞ্জ সহ। মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ দশ হাজার টাকাতে যারা বাইক কিনবেন এই বাইকটি তারাই দয়া করে ফোন দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সার্ভিস বই নিয়ে আসছি। এর মানে এটাই যে একটা বাইক নতুন শোরুম থেকে নতুন বাইক কিনলে যেগুলো সুযোগ সুবিধা পাওয়া যায় এটাতেও তাই। আর কিছু বলতে হবে? মানে নতুন, এটা নেওয়া মানে নতুন নেওয়া। সার্ভিস প্রথম সার্ভিস থেকে আট নাম্বার সার্ভিস পর্যন্ত ফ্রি আছে, সার্ভিস একটা করে নাই, দুইটি চাবি আছে, নতুন শোরুম থেকে নিলে দুইটি চাবি পাবেন আছে, নতুন শোরুম থেকে নিলে সার্ভিস বই পাবেন আছে, রিমোট নতুন শোরুম থেকে নিলে দুইটি একটা রিমোট পাবেন, এটাও আছে। তার মানে নতুন আর এটার মধ্যে কি আর পার্থক্য থাকলো? পার্থক্য নেই। এই কারণে আমি বলতেছি বাইকটি নতুন নেওয়া আর এটা নেওয়া একই কথা, এবং এই বাইকটি তারাই নিতে পারবে যারা নতুন কেনা চিন্তা ভাবনা করছে, এবং যারা এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন। প্রথমে বলছি, এখনো বলতেছি, বারবার বলতেছি, কারণ এত ফোন আর ধৈর্য কুলাচ্ছে না। কারণ হচ্ছে অনেকে পিক দেখে ফোন দেওয়া হয়, গাড়ির নামটাও বলতে পারে না, গাড়ি মোটর সাইকেল থেকে আছে বা Tvs আছে, মানে আসলে তাদের মধ্যে যতটুকু বুঝ সেই হিসেবেই বলছে। এই কারণে আমি প্রথমেই বলবো যে পুরা ভিডিওটা দেখবেন, বাজেটে আপনার হবে কিনা বাইকটি সেটাও দেখবেন, পছন্দ হয়েছে কিনা সেটাও দেখবেন, এরপরে যোগাযোগ করবেন। যদি সব কিছু মিলে যায় আপনার সাথে তাহলে যোগাযোগ করবেন, অনর্থক যোগাযোগ করে লাভ নাই, ঠিক আছে? তো দেখা যাক, আমি যে নতুনের মতো বললাম তার সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা জানাই, চ্যানেলে নতুন দেখতে চান subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যে এই বাইকটি এখন সামনে টায়ার থেকে দেখেন একদম নতুনের মতো, টায়ার কোয়ালিটি একদম নতুনের মতো, দেখেন শোরুমের সাথে মিলাই নেবেন। মাঠগাটটা দেখেন নিচ থেকে নিয়ে ওপর পর্যন্ত একদম নিখুঁত, জিরো কিলো চলার মতো আছে। হাইড্রোলিক ডিশটাও দেখবেন একদম নতুন, হেডলাইটের গ্লাসটা তো কোনো কথাই নেই, দেখতে পাচ্ছেন হেডলাইটের গ্লাস সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। এই সাইডে দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট পর্যন্ত একদম প্যাকেট করা, সব প্যাকেট, এই যে প্যাকেট, সব প্যাকেট করা, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই দেখেন একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, দেখেন একটা দাগ আছে, একটা স্পট আছে, অসম্ভব, একদমই নিখুঁত। জিরো কিলো চলা কিন্তু আমি এমনি এমনি বলিনি, প্রমাণ আছে আমার কাছে, যার কারণেই বললাম। দেখেন একটা খুঁত খুঁজে পাবেন, বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করবেন শোরুমে গিয়ে। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, একটা দাগ বা স্পট আছে কিনা, অসম্ভব। দেখেন আরো কাছে নিচ্ছে, আছে নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দেবো, মূল মালিক আপনি হয়ে যাবেন, প্রথম মালিক আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটটা দেখেন, এই যে একদম নিখুঁত। পিছনে মাঠগাট, যে মাঠগাটের নিখুঁত থাকে তাহলে বুঝবেন যে একদমই কম চলছে। এবং টায়ার যেরকম জিরো কিলো চলার মতো এরকম যদি নতুনের মতো দেখতে পান বা বুঝতে পারেন, তাহলে বুঝবেন যে বাইকটি আসলে কম ইউজ হয়েছে। এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন নিখুঁত কারে বলা হয়। আমি এখন পর্যন্ত বিশ্বাসই করে পারতেছি না যে বাইকটি এত নিখুঁত কিভাবে থাকে। দেখেন সাইড কভারে একটা দাগ নেই, বেশিরভাগ বেশিরভাগ এই জিনিসগুলো দাগ বা স্টিকারগুলো খুদখাম হয়। দেখেন তো একটা খুদখামা, একটা দাগ বা স্পট বা একটা ঘেঁষা আছে, অসম্ভব, একটা ঘেঁষাও লাগে না। দেখেন সাইলেন্সারটা দেখেন, মানে কোন জিনিস এই বাইকটিতে আছে যেটা পুরাতন, কোন জিনিস সেটা আমাকে ধরায় দেবেন। দেখেন আমাকে ধরায় দেবেন। এটা কিন্তু আঠা, এটা আমার স্পট মনে হয় না, এটা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, দেখছেন উঠে যাচ্ছে বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই আছে। এবং দুইটি চাবি রিমোট সহ উপস্থিত এবং মিটার সাথেই আছে, দেখতে পাচ্ছেন। মিটারটাও অরিজিনাল, কিলোমিটারও অরিজিনাল, ঠিক আছে, মিটার অরিজিনাল, কিলোমিটার অরিজিনাল, একটা ব্যাটারি লাগবে, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা শোনেন, দেখেন আমি আবারও বলতেছি, এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া একই কথা। এবং এই বাইকটি তারাই নিতে পারবে যারা নতুন শোরুম থেকে বাইক ওঠানোর ইচ্ছা করেছে, তারাই নতুন শোরুম থেকে নতুন বাইক কিনবে যারা, তারাই কিন্তু এই বাইকটি নিতে পারবে। এবং তার নতুন শোরুম থেকে দুইটি চাবি পাওয়া যায়, এটা তো দুইটি চাবি আছে, রিমোট পাওয়া যায়, এটাও তো রিমোট আছে, সার্ভিস বই পাওয়া যায়, এটাও তো কিন্তু সার্ভিস বই আছে। তার মানে নতুন কিনলে যা যা সুযোগ সুবিধা, এটা কিনলেও তাই তাই সুযোগ সুবিধা। এর জন্য বাইকটি নিতে পারেন। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ফাইনাল প্রাইস, একশো টাকাও লেস করা সম্ভব হবে না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।